হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে আমি চলে আসলাম আবারও নতুন আরো একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে দেখাবো যে যারা নতুন আদার চাষ করেছেন, যখন নতুন আদার চাষ করেছেন এখন আপনাদের গাছের মধ্যে এরকম পোকায় পাতা খেয়ে নিচ্ছে বা গাছের গোড়া থেকে গাছ পচে যাচ্ছে, তখন আপনারা কি করবেন? আপনারা এটা কি করবেন, এইটা কিভাবে রোধ করবেন, এটা প্রতিরোধ আপনারা কিভাবে করবেন, সেই টেকনিকটাই, টিপসটাই আপনাকে জানাবো। আর আপনাকে দেখাই যে এই বর্ষাকালে যখন দেখবেন আদা গাছের আদার কেউল থেকে যখন ওই বৃষ্টি পড়ে আদা গাছের যে গোড়া থেকে মাটি যদি কেটে পড়ে যায়, তাহলে আপনারা করবেন কি, এটাও দেখাবো। এই টিপসটাই আজকে আপনাকে, এই দুইটি টিপসই আপনাকে শিখাবো। তাহলে চলেন। এই দেখেন, এই যে আদার ক্ষেতটা দেখতে পাচ্ছেন, এটা আমাদের ক্ষেত। এখন এর মধ্যে আমরা চাষ করলাম, চাষ করার পর এই দেখেন প্রত্যেকটা গাছের এই পাতা কিন্তু এরকম ভাবে পোকায় খেয়ে নিয়েছে। এখন আমরা এটা প্রতিরোধ কিভাবে করব, সেই প্রতিরোধের যে সিস্টেমটাই বা টিপসটাই আপনাকে আমি আজকে শিখিয়ে দেব। সেটা হচ্ছে, হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কৃষি মাঠ চ্যানেল থেকে মেহেদী হাসান শাওন। আজকে আপনার সামনে আমি চলে আসলাম আবার নতুন আরো একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আপনাকে একটি টিপস শিখাবো, যে টিপসটি হচ্ছে যে এখন যে আমরা নতুন আদা চাষ যারা করেছেন, এখন দেখা যাচ্ছে যে আদা গাছের মধ্যে পাতা, এই যে পাতাগুলা, এই পাতাগুলা কিন্তু পোকায় খেয়ে নিয়েছে এবং গাছের গোড়া পচে যাচ্ছে, গাছের গোড়া পচে গিয়ে গাছ মারা যাচ্ছে। এটা আপনারা কিভাবে প্রতিরোধ করবেন, এই টিপসটাই আজকে আপনাকে আমি শিখিয়ে দেব। সবার প্রথম আপনাকে বলে দিই, এই যে বর্ষাকাল, এই বর্ষাকালে আমরা অনেক কিছু দেখি যে আদা গাছের যে কেউল, সেই কেউল থেকে কিন্তু বৃষ্টি পড়ে সেই কেউল থেকে মাটি সরে যায়। তখন আপনারা কি করবেন, এই টিপসটা আপনাকে জানিয়ে দেব। তাহলে এই গাছের গোড়াটা আপনারা আবার মাটি দিয়ে ঢেকে দিবেন, কারণ যদি আদা ভেসে যায় তাহলে কিন্তু আদার মধ্যে পচন ধরবে, পচন ধরে গাছও পচে যাবে। তাহলে এই দিকগুলো খেয়াল করবেন আর দেখবেন যেন কেউলের মাঝে যেন বর্ষাকালে পানি না বেজে থাকে, এরকম ভাবে একটি লাইন করে দিবেন যেন সবগুলো পানি এইভাবে চলে যায়, যে পানিগুলো ক্ষেতের মধ্যে না থাকে। তাহলে পোকা প্রতিরোধের জন্য আমরা করতে পারি ছত্রাকনাশক ইউজ করতে পারি। গাছের মধ্যে ছত্রাকনাশক এই আপনারা যদি স্প্রে করেন তাহলে কিন্তু এই পোকা থেকে রোধ করতে পারবেন, পোকাগুলো প্রতিরোধ করতে পারবেন। এইভাবেই কিন্তু আপনারা এর প্রতিরোধটা করতে পারবেন। আর আপনারা এই আদা রোপণের আগে যে আমরা রান্নার কাজে খড়কুটো ব্যবহার করি, সেই খড়কুটো থেকে যেই ছালি হয় বা ছাই বলি আমরা, সেই ছাই যদি আপনারা আদা রোপণের আগে যদি আপনারা ক্ষেতের মধ্যে ছিটিয়ে দেন তাহলে কিন্তু আপনাদের আদাগুলো কিন্তু সবচেয়ে সুন্দর বেস্ট ভাবে আপনার এই আদাগুলো হবে এবং আদার ফানাগুলি সবচেয়ে বড় বড় হবে। আর আপনারা এর যখন আপনারা আদাটা মাটির মধ্যে দিয়ে কেউলগুলা ঢেকে দিবেন, ঢেকে দেওয়ার পর খড় বা জংলা থেকে কিছু ঝড়জাতি এনে আপনারা এরকম ভাবে ক্ষেতের মধ্যে দিয়ে দেবেন। এই ছিল আজকে আমার এই ভিডিও। আপনারা সকলে সুস্থ থাকবেন, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং আমার জন্য সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।